তো বন্ধুগণ, আজকে আমি একটা নতুন ভিডিওয় চলে এসেছি। তা আজকের ভিডিওতে আমি এক জায়গায় আর কি যাব, সেই জায়গাটা হচ্ছে পাঞ্জিতে, গোয়ার পাঞ্জিতে। তা এখন আমি দাঁড়িয়ে আছি বড়ি সার্কেলে, এখান থেকে বাস ধরবো আর চলে যাব ডাইরেক্ট পন্ডা হতে হয়ে পাঞ্জিতে। আর পাঞ্জিতেই সেই বিখ্যাত ভাস্কর্য পরশুরামের, ভগবান পরশুরামের ভাস্কর্য আছে, একটা মূর্তি আছে। আর আমি সেটাকে দেখার জন্য যাচ্ছি, আর সেটাকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। বাসে করে চলে আসলাম পন্ডা বাস স্ট্যান্ডে, আর বাসটা এখন দাঁড়িয়ে আছে পন্ডা বাস স্ট্যান্ডে। বাস পুরো খালি হয়ে গেছে, এবার আরামসে বসে বসে পাঞ্জি পর্যন্ত এই বাসেই যাব। বাসে এখন শুধু আমি একাই বসে আছি, মানে আমি আর দু একজনা বসে আছি ওরা সামনে। পাঞ্জি থেকে লর্ড পরশুরাম স্ট্যাচুতে। তো এখান দিয়ে মনে হচ্ছে আমার শর্টকাটটা, এটা এখান দিয়ে যাওয়া যায়, সামনে দিয়ে যাওয়া যায়। তো আমি এখান দিয়ে শর্ট রাস্তার জন্যে আমার এখান দিয়ে যাচ্ছি।
উঁচু উঁচু পর্বত যেমন চাই। গোয়ার এই একটা জিনিস খুব ভালো লাগে, মানে আর কিছু থাকুক না থাকুক, এখানে চার্চ বেশি হলেও মন্দিরও বেশি আছে, চার্চও বেশি আছে। তা সব থেকে এটা ভালো লাগে আমার যে এখানে যেখানে সেখানে ভগবা ধ্বজ, মানে গেরুয়া রঙের যেসব পতাকাগুলো বা ধ্বজগুলো, সেগুলো এখানে বহুত পরিমাণে দেখা যায়। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাঞ্জির ব্রিজ, গোয়ার সব থেকে বড় ব্রিজ হচ্ছে ওইটাই। তা আমি এখন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, আর আমার সামনে একটা বহুত ফেমাস জায়গা আছে। ফেমাস জায়গাটা এই যে এখানকার যত রকমের ঘর বাড়ি আছে, মানে যত আর কি বিল্ডিং বাগারা আছে, সব এক একটা এক এক রকমের আর এক একটা এক এক রকমের ডিজাইনের। মানে দেখতে এই ঘরগুলোর ভিডিও তোমরা হয়তো ফেসবুকেও দেখেছে যে অনেক রিল ভিডিও এখানে শ্যুট হয়, বহুত পরিমাণে রিল ভিডিও এখানকার শ্যুট হয়, আর এটা বহুত ভাইরাল হয়, মানে ভাইরাল একটা স্পট এটাও বলতে পারো।